এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। বন্ধুরা, আমরা দীর্ঘদিন ধরে লক্ষ্য রেখেছি যে যেভাবে আরজিকর কাণ্ডের পর মমতা বন্দ্যোপাধ্যায় তার তিনটে ডিপার্টমেন্ট নিয়ে, পুলিশ ডিপার্টমেন্ট, স্বাস্থ্য ডিপার্টমেন্ট এবং পিডব্লিউডি ডিপার্টমেন্ট দিয়ে যেভাবে সুচারুভাবে যারা এই ঘৃণ্য পাপ কাজের সঙ্গে জড়িয়ে, এই নারকীয় হত্যাকাণ্ডের সঙ্গে জড়িয়ে তাদেরকে বাঁচাবার জন্য বিভ্রান্তিমূলক কথাবার্তা, তথ্য প্রমাণ লোপাট করবার ধাপের পর ধাপ তারা সরণি রচনা করেছেন। তারা মানুষকে বিভ্রান্ত করবার জন্য আমাদের যে ছোট্ট বোন, যে বোনটা আজকে চিরনিদ্রায় চলে গেছে, যে বোনটার হাত থেকে স্টেথোস্কোপ কেড়ে নেওয়া হয়েছে, পশ্চিমবঙ্গে অগণিত মানুষের জীবন যেভাবে পরিকল্পিতভাবে এই তৃণমূলের রক্তলোলুপ সরকার তার পুলিশ প্রশাসনকে দিয়ে সত্যির মুখ বন্ধ করবার জন্য যেভাবে যে কায়দায় তার প্রশাসনিক অস্ত্র ব্যবহার করেছে তা সকলের সামনে স্পষ্ট। আজকে আমাদের এই আরজি করে যে নৃশংস হত্যাকাণ্ড, পরিকল্পিত হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ তারা জনমত ভুলে তারা রাস্তায় নেমেছে। রাত জেগেছে মার মেয়ে, মা মেয়ে বাবা জেঠু কাকু তারা রাস্তায় নেমেছে, প্রতিবাদে মুখর হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশকে ব্যবহার করে প্রত্যেক আন্দোলনকারী, প্রত্যেকটা মানুষ যারা প্রতিবাদ করছেন তাদেরকে প্রতিহত করবার চেষ্টা করছেন। আসলে রাত জেগেছে জনতা, ভয় পেয়েছে মমতা। রাত জেগেছে জনতা, রাত জেগেছে জনতা, রাত জেগেছে মার মেয়ে, বাংলা আছে বদলছে। রাত জেগেছে মার মেয়ে, রাত জেগেছে মার মেয়ে, বাংলা বদলের দিকে তাকিয়ে রয়েছে। এই বদল শোষণের থেকে বদল, এই বদল গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষের জীবন যাপন যাতে সুনিশ্চিত হতে পারে সেই বদল আমরা চাইছি। পশ্চিমবঙ্গের যখন মায়েরা, ভাইয়েরা, বাবারা, দাদারা যারা রাস্তায় নামছেন, রাজনৈতিক অরাজনৈতিক যে কোনো ভাবে মানুষ যখন প্রতিবাদ মিছিল ধর্ণা সংগঠিত করছেন, ঠিক সেই সময় তৃণমূল শাসকের দল, তাদের কিছু ক্রিমিনাল, তারা মারধর লুটপাট জখম শুরু করেছেন। পুলিশ অত্যন্ত নির্লজ্জের মতো যারা ক্রিমিনাল, যারা তৃণমূলের ভাড়াটে গুন্ডা, তাদের পক্ষ নিচ্ছে। জল কামান দেখেছে, তারা মানুষের মুখ বন্ধ করতে পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মুখ লুকিয়ে ফেলেছিলেন, তিনি রাস্তায় মিছিল করেছিলেন, নাটুকে মিছিল, জাস্টিস চাই। মমতা বন্দ্যোপাধ্যায়কে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, পশ্চিমবঙ্গের মেহনতি মানুষের পক্ষ থেকে আমরা একটাই প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি যদি দোষীদের শাস্তি চান, আপনি যদি দোষীদের বিচার চান, রাস্তায় আপনাদের সাংসদদের নিয়ে, নেতাদের নিয়ে যদি মিছিল করেন, তো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর দিন, সুপ্রিম কোর্টে আপনি কাদের বাঁচাতে লোক পাঠিয়েছেন? যদি আপনি যারা অন্যায় করেছে তাদের শাস্তি দিতে চান, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি উত্তর দিন, কপিল সিব্বলের মতো 20-22 জন যে লয়ার নিয়ে গেছেন কোটি কোটি টাকার, আমাদের ট্যাক্সের টাকায় আপনি কোন সত্যিকে আড়াল করতে চাইছেন? মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার দ্বিচারিতার চরিত্র পশ্চিমবঙ্গের মা, মেয়ে, বাবা, কাকা, জ্যাঠা প্রত্যেকটা মানুষের চোখের সামনে দেওয়ালে প্লাস্টারের মতো খসে গেছে। আপনি আসলে যারা ক্রিমিনাল, যারা স্বৈরাচারী, যারা ব্ল্যাক মার্কেটিং করেন, যারা অঙ্গ প্রত্যঙ্গ পাচার করেন, যারা ওষুধের জাল ব্যবসা করেন, যারা ড্রাগ ব্যবসা করেন, আপনি তাদের রক্ষা করতে চান। আর সেই কারণেই এই সন্দীপ ঘোষের মতো অপগণ্ড, তাকে আপনি বারবার প্রমোশনাল রিপ্লেসমেন্ট করে যাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন ধরে পশ্চিমবঙ্গের মানুষের যে প্রতিবাদ রয়েছে, সেই প্রতিবাদে ভয় পেয়ে আপনি লুকিয়ে পড়েছিলেন। আপনাকে বাঁচাবার জন্য পুলিশ বাহিনী জল কামান রেডি রেখেছিল, পুলিশ বাহিনী তারা লাঠি রেডি রেখেছিল, কাদানে গ্যাস রেডি রেখেছিল, আমাদের প্রত্যেকটা মানুষকে তাদের জন্য অত্যাচার রেডি রেখেছিল। মমতা বন্দ্যোপাধ্যায়, এত পুলিশ আপনার নিরাপত্তার জন্য থাকলে একটাই প্রশ্ন, যে আমাদের আরজিকরের ওই ডাক্তার বোনটার যেদিন ওই সর্বনাশ ঘটলো, সেদিন একটাও পুলিশ ছিল না কেন মমতা বন্দ্যোপাধ্যায়? মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি বিরোধীদের মুখ বন্ধ করবার জন্য, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মুখ বন্ধ করবার জন্য আপনি লক্ষ লক্ষ পুলিশ পাঠান। আপনি খেলার মাঠে ডার্বি বন্ধ করবার জন্য, যাতে স্লোগান না ওঠে যে জাস্টিস ফর আরজিকর, আপনি হাজার হাজার পুলিশ পাঠান। মমতা বন্দ্যোপাধ্যায়, একটা মেয়ের জন্য লক্ষ লক্ষ কাপুরুষ পুলিশ, আর ওই বোনটার জন্য একটাও পুলিশ নেই। এই গণতান্ত্রিক সিস্টেম পশ্চিমবঙ্গে গণতন্ত্রের নামে আপনি যা চালাচ্ছেন, মানুষ তার বদল করতে চায়। জেনে রেখে দেবেন মুখ্যমন্ত্রী, রাত জেগেছে জনতা, বিদায় নেবেই মমতা। রাত জেগেছে মার মেয়ে, মানুষ আছে বদলছে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনাকে মাননীয় সম্বোধন করছি, কারণ গণতান্ত্রিক সিস্টেমে ওই চেয়ারটাকে সম্মান দিতে হয় বলে। নাহলে আপনি একের পর এক যা ঘৃণ্য কাজ করে যাচ্ছেন, সেই কাজে 2021 থেকে আপনাদের একটা দিনও ক্ষমতায় থাকবার কথা নয়। এই দালাল এবং উর্দি বেচে দেওয়া, অশোক স্তম্ভ বেচে দেওয়া, এই যে পুলিশ বাহিনী রয়েছে, যারা মাইনে ঠিকঠাক পাবার না পরেও প্রমোশনের লোভ আর ট্রান্সফারের ভয়েতে আপনারা যে তোলাবাজিটা করেন, সারা শহর এবং গ্রাম থেকে সবাই বলে পুলিশের জিপে করে আপনারা মানুষকে লোটা, মানুষকে মারা টাকা পৌঁছে নেন নিজেদের টাকে। আমরা পুলিশ যারা অফিসার রয়েছেন, যারা বড় বড় আইপিএস রয়েছেন, তাদের পরিষ্কার জিজ্ঞাসা করতে চাই, আপনাদের লজ্জা করে না স্যার? অশোক স্তম্ভের দিব্যি খেয়ে, ভারতীয় সংবিধানের দিব্যি খেয়ে আপনারা ওই গরিমার পোশাকটাকে গায়ে চাপিয়ে এই রকম গণতন্ত্রের হত্যাকারী, এই রকম মানুষ মারা মুখ্যমন্ত্রীর হয়ে কথা বলেন কি করে? লজ্জা করে না আপনাদের? আপনারা তো এই বর্দিটা খুলে ফেলবার পর যখন বাড়ি যান, তখন তো নিশ্চয়ই বাড়ির জামা কাপড় পরেন। সেই সময় আমি পুলিশ অফিসারদের জিজ্ঞেস করতে চাই যে আপনার বাড়িতে মেয়ে, বউ, বাচ্চা আপনাকে কি জিজ্ঞেস করে না, বাবা তুমি খুনিদের আড়াল করছো কেন? বাবা যারা অন্যায়ের প্রতিবাদ করছে তুমি তাদের মারছো কেন?